একটি গভীর জঙ্গলের একটি কোণে একটি গাছের ডালে বাসা বেঁধেছিল টুনটুনি ও তার মেয়ে সারা।
মা, দেখো না, আমাদের ঘরের ছাদে একটা বড় গর্ত হয়ে গেছে।
হ্যাঁ রে মা, কয়েকদিন আগেই গাছের শুকনো ডালটি গাছের ছাদের উপর পড়েছিল, তাই এরকম ছাদটি গর্ত হয়েছে।
তাহলে তো বৃষ্টি পড়লে সব জল আমাদের ঘরে ঢুকে যাবে মা।
ঠিক বলেছ, বৃষ্টির মৌসুম শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি আছে, তার আগেই আমাদের ঘরের ছাদটি সারাতে হবে।
এই বলে তারা মা মেয়ে দুজনেই উড়ে গেল জঙ্গলে। কিছু দূর যাওয়ার পর তারা জঙ্গলে একটি শুকনো গাছ দেখতে পেল।
দেখো সারা, ওই গাছটি শুকনো, ওইখান থেকেই আমাদের কিছু ডাল নিয়ে আসতে হবে।
ঠিক আছে মা, চলো তাহলে আমি তোমাকে সাহায্য করব।
বলে টুনটুনি ও তার মেয়ে তারা দুজন মিলে গাছের কিছু ডাল মাটিতে ফেললো এবং সেগুলোকে নিয়ে তারা তাদের বাসায় ফিরে যাচ্ছিল। কিন্তু যাবার পথে তারা নদীর ধারে একটি ধানের ক্ষেত দেখতে পেল।
মা, মা, ওই দেখো, আমাদের বাড়ির পথের নদীর ধারে ধান খেতে অনেক ধান হয়ে আছে, চলো না কিছুগুলো খেয়ে নি।
হ্যাঁ মা, ঠিক বলেছ, চলো আমরা এই কাঠগুলোকে গাছের ডালে রেখে কিছুগুলো ধান খেয়ে আসি, চলো।
তারা গাছের উপর ডালগুলো রেখে উড়ে গেল নদীর ক্ষেতে ধান খাওয়ার জন্য। ঠিক সেই সময় ওই পথ দিয়ে যাচ্ছিল দুষ্টু কাক ও তার স্ত্রী। তারা সেই কাঠগুলো দেখে সেই গাছে নামে।
কাকু, দেখো দেখো, এখানে অনেকগুলো ডাল আছে, আমাদের তো ভাগ্যই খুলে গেল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, নিশ্চয় কেউ রেখে গেছে। ও আসার আগেই আমরা ডালগুলো নিয়ে যাই, চলো। হা হা।
দুই কাক দেরি না করে তাড়াতাড়ি ডালগুলো নিয়ে উড়ে গেল তাদের বাসায়।
মা, মা, কাকু কাক আমাদের ডালগুলো নিয়ে গেল।
এই বলে টুনি ও সারা কাকেদের বাসার দিকে উড়ে গেল।
কাকলিদি, ওই ডালগুলো আমার। আমরা ডালগুলোকে গাছের ডালে রেখে খাবার খুঁজতে গিয়েছিলাম।
তুমি বোধহয় ভুল করছো, এই ডালগুলোকে আমরা নিজেরাই কেটেছি।
না না কাকলি আন্টি, মা নিজের চোখে দেখেছে ডালগুলো তোমরা নিয়ে এসেছো।
চুপ কর ছোট্ট পাখি, তুই অনেক কথা বলিস। এখান থেকে চলে যা বলছি, না হলে মাথায় ডাল মেরে ভেঙে দেব।
হয়ে টুনি ও তার মেয়ে উড়ে ফিরে এলো তাদের নিজেদের সেই ভাঙা বাসায়। হ্যাঁ, আজ তো আকাশ ভয়ানক কালো, যদি বৃষ্টি পড়ে তো?
আজ যদি বৃষ্টি পড়ে তাহলে আমাদের ভিতরে থাকা বিপজ্জনক হয়ে যাবে, কারণ ছাদের ফুটো দিয়ে আমাদের বাসায় জল ঢুকবে। চলো আমরা বাইরে গিয়েই রাত কাটাই।
এই বলে টুনি ও তার মেয়ে গাছের ডালে বসে রাত কাটাচ্ছিল। কিন্তু হঠাৎ বৃষ্টি শুরু হলো। পরের দিন সকালবেলা টুনি আবার নতুন ডাল খুঁজে আনলো। তারা দুজনে মিলে ঘরটি মেরামত করলো। এইবার ঘরটা শক্তপোক্ত হলো। মা, মা, এখন আমাদের ঘরটা কত সুন্দর, এখন বৃষ্টি এলেও আমাদের ভয় নেই।
হ্যাঁ রে মা, এখন থেকে আমরা নিশ্চিন্তে এই বাসায় থাকতে পারবো।
কিন্তু তাদের এই সুখ আর বেশিক্ষণ টিকল না। তাদের বাসার মধ্যে ঢুকে পড়ল এক ক্ষুধার্ত সাপ।
এত সুন্দর দুইটা পাখি, আজ আমার খাবার মিলেছে।
সারা, চলো তাড়াতাড়ি পালিয়ে যাই, ঘরে সাপ ঢুকেছে।
দুইজনেই ঘর ছেড়ে গাছের ডালে গিয়ে বসলো। সাপটি তাদের ঘরের মধ্যে চারিদিকে খুঁজে বেড়ালো। মা, মা, ভীষণ ঠান্ডা লাগছে, চলো না কাকু কাকিদের বাসায় যাই, যদি ওরা একটু আশ্রয় দেয়। ওরা তো আমাদের ডাল নিয়ে বাসা বানিয়েছে।
কাকলিদি, আমাদের বাসায় একটা বড় সাপ ঢুকে গেছে আর সারাও ঠান্ডায় কাঁপছে। একটু আশ্রয় দাও না, যতক্ষণ পর্যন্ত বৃষ্টি না থামছে।
কি বলছো? গতকালেই আমাদের সাথে ঝগড়া করলে, আজ আবার আমাদের ঘরে ঢুকতে চাও? না না।
আমাদের ঘর তোমাদের জন্য নয়, যাও এখান থেকে।
তোমরা তো আমাদের ডাল নিয়েই ঘর বানিয়েছো, একটু দয়া করো না।
চুপ, না হলে তাড়িয়ে দেব।
অসহায় টুনি তার মেয়েকে নিয়ে বৃষ্টির মধ্যেই উড়ে গেল কাকেদের বাসা থেকে। কিন্তু সাপ তখন কাকেদের ঘরের দিকেই এগিয়ে আসছিল।
এ বাবারে, আমাদের বাসায় সাপ ঢুকে গেল যে, এখন আমরা কোথায় যাব? চলো না আমরা টিয়াদার বাসায় যাই, ওর বাসাটা খুব মজবুত।
তারা উড়ে গেল টিয়ার বাসার দিকে, কিন্তু সেখানে আগে থেকেই টুনি ছিল।
ওই টুনি, একটু দরজা খোল, বাইরে বড় সাপ ঘুরছে, না হলে আমরা মারা যাব।
হ্যাঁ, কিন্তু ওরা তো ওদের ঘরে আমাদেরকে আশ্রয় দেয়নি, ওরা আমাদেরকে তাড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ মা, ঠিকই বলেছিস, কিন্তু কাউকে বিপদে ফেলে দেওয়া ঠিক নয়। তোমরা ভিতরে এসো, তোমরা এতক্ষণে ভিজে গেছো নিশ্চয়।
তুমি এত ভালো, আমি ভাবিনি তুমি আমাদের সাহায্য করবে।
আমাদের কাজ হলো দয়া করা, বদলা নেওয়া নয়।
কাক ও কাকলি লজ্জায় মাথা নিচু করে বলল,
টুনি, আমরা খুব অন্যায় করেছি, তোমার ডাল চুরি করেছি, তোমাকে আমাদের বাসা থেকে তাড়িয়ে দিয়েছি। আজ তোমার দয়াতেই আমরা বেঁচে গেলাম।
করলে তা বুঝে নিজে সংশোধন করাই বড় কথা।